দর্শক, এই মুহূর্তে আমরা আছি মাগুরা সদরের আসবা বুড়াইল বিল এলাকাতে। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে এই বুড়াইল বিলটি ইতিমধ্যে কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, যে কারণে এই বুড়াইল বিল দেখার জন্য প্রতিদিন বিকালে দূর দূরান্ত থেকে হাজারো দর্শনার্থী আসছেন, তারা এই বিলটি দেখছেন। এটার প্রধান যে বৈশিষ্ট্য হলো, দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু এখানে পানির মধ্যে রাস্তাতে দাঁড়িয়ে আছি এবং এই রাস্তাটি আরো প্রায় আধা থেকে 1 কিলো দূরে রয়েছে, যেখানে রাস্তা চলে গিয়েছে এবং রাস্তাতে পানি বেঁধে আছে। রাস্তার দুই পাশে যে বুড়াইল যে বিল, এই বিলে কিন্তু পানি বেঁধে আছে, অর্থাৎ এই যে পানির মধ্যে একটি রাস্তা চলে গিয়েছে, এটা দেখার জন্যই মূলত প্রতিদিন বিকালে দূর দূরান্ত থেকে হাজারো দর্শনার্থী এই গ্রামে আসছেন। বর্তমানে এটি দেখছেন। তো আমরাও চেষ্টা করলাম মাগুরার ঘটনার মাধ্যমে।
মাগুরা শহর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে জাগলা বাজার, আর এই জাগলা বাজারের বায়ে ধরেই আপনি চলে যেতে পারবেন এই আসবা গ্রামে, যে আসবা গ্রামে সম্প্রতি এই বিলটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং দেখার মতো সুন্দর একটি পরিবেশ, যেটি দেখার জন্যই প্রতি বিকালেই কিন্তু অজস্র মানুষ এই বিলটিতে যাচ্ছে, ছবি তুলছে, ভিডিও করছে, তারা কিছুটা সময় কাটাচ্ছে এবং এখানে চমৎকার একটি পরিবেশ বলা যায়। তালের ডোঙা, নৌকা ঘোরার সুযোগ রয়েছে এবং সামনে যে পথটি দেখছেন এখানে কিন্তু টানা একটি পাকা রাস্তা রয়েছে, যে রাস্তা দিয়ে আপনি হেঁটে যেতে পারবেন পানির মধ্য দিয়ে। তো সুন্দর এই জায়গাটি আপনারা ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন। ইতিমধ্যে অনেকেই গিয়েছেন, যে কারণে আমরাও চেষ্টা করলাম আপনাদেরকে মাগুরার ঘটনার মাধ্যমে সেই জায়গাটি তুলে ধরার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে আপনারা শেয়ার করতে পারেন। আমরা চেষ্টা করছি মাগুরার বিভিন্ন ঘটনাগুলো মাগুরার ঘটনার মাধ্যমে তুলে ধরার জন্য। সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা প্রয়োজন, আপনারাও আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করতে পারেন। সেক্ষেত্রে মাগুরার ঘটনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।